তো গাইজ ফাইনালি আবারও চলে আসলাম কল্যাণী আইটিআই। মনের টানে আর প্রাণের টানে যতবার আসি ততবার মনে হয় ছুটে ছুটে আসি। খুবই সুন্দর এক অসাধারণ প্যান্ডেল। তো চলো গাইজ ফাইনালি এবার তোমাদেরকে সামনে থেকে প্যান্ডেলের ভিউটা দেখাই। এদিকে সব কাজ চলছে, প্রচুর জোর কদমে কাজ চলছে। খুব বড় একটা পুজো প্যান্ডেল। আর এভাবেই তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, খুব বড়, বিশাল বড়। তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি, ঘর থেকে বেরিয়ে গেছি। তো আজকে ফাইনালি এই তোমাদেরকে হালিশহর, কাঁচরাপাড়া, কল্যাণী, হ্যাঁ মানে নদিয়া ডিস্ট্রিক্টের যা যা বিখ্যাত বিখ্যাত পুজো প্যান্ডেল আছে, যেগুলো বিগত বছরগুলোতে আমাদেরকে খুব এনজয় দিয়েছে, আজকে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো গাইস সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ তো ফ্রেন্ড ফাইনালি তো এখন চলে এসেছে নৈহাটির বটতলা। আর নৈহাটির বটতলায় এবছর যেই প্যান্ডেলটা হয়েছে এটা তোমাদেরকে দেখায়, খুব ফেমাস প্যান্ডেল। এটা শুধু not only Naihati না, বাট অলসো এটা হচ্ছে নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার একটা খুব বিখ্যাত পুজো প্যান্ডেল। হ্যাঁ তো চলো দেখতে থাকি। তো ফ্রেন্ড প্যান্ডেলটা দেখো, দেখো প্যান্ডেলের কত সুন্দর ডেকোরেশন, বাঁশের কাঠামো দিয়ে প্যান্ডেলটা তৈরি করছে, এক অপূর্ব প্যান্ডেল। এবার কথা বলে নেব যারা এই পুজো প্যান্ডেলের সঙ্গে যুক্ত আছে তাদের সাথে, যে এবছরে ওনাদের থিম কি, কি ধরনের প্যান্ডেল হচ্ছে। এদিকে সব কাজ চলছে, প্রচুর জোর কদমে কাজ চলছে। খুব বড় একটা পুজো প্যান্ডেল।
আর এভাবেই তোমরা দেখো তাহলে বুঝতে পারবে, খুব বড়, বিশাল বড়। তো গাইজ পুজো প্যান্ডেলের ভেতরটা দেখো, এগুলো সব প্লাই আর ফাইবার দিয়ে ডেকোরেশন করা হবে। যেটা দাদা এগুলো সব প্লাই আর ফাইবার দিয়ে হবে তাই তো? তো যেটা জানতে পারলাম যেগুলো হচ্ছে সমস্ত কিছু প্লাই আর ফাইবার দিয়ে হবে। তো এটা হচ্ছে নৈহাটি বটতলার পুজো প্যান্ডেল। তো গাইজ একটা বড় হিউজ বাজেটের পুজো। আর উপরটা দেখো, ক্যাপশনটা খুব সুন্দর, অসাধারণ একটা। তো ফাইনালি গাইজ তোমরা শুধু একের পর এক কমেন্ট করবে যে তোমাদের কোন পুজো প্যান্ডেলটা বেশি ভালো লাগলো।
তো কাকা তোমাদের
তো কাজ খুব জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছ কাকারা খুব জোর কদমে মনোযোগ সহকারে কাজ করছে, কেন পুজো আর অল্প একটু সময় বাকি আছে। এই দাদারাও খুব জোর কদমে কাজ করছে। হ্যাঁ, এটা হচ্ছে নৈহাটি বটতলা দুর্গা উৎসব পুজো প্যান্ডেল, এই কমিটির কাজ চলছে। তো কাকা এটা যে প্যান্ডেলটা হচ্ছে, এটা কি প্যান্ডেল বললে কাকাই হচ্ছে? এটা
ইসকন হাভেলি দরবার।
ইসকন হাভেলি দরবার। তো কাকার কাছ থেকে জেনে নিলাম, হ্যাঁ ইসকন হাভেলি দরবার। তো দাদারা খুব এনার্জি সহকারে কাজ চলছে, একদম ঠিক আছে। তো গাইজ আরও দেখাবো তোমাদেরকে। হ্যাঁ তো গাইজ ফাইনালি তো আমি কল্যাণী চলে এসেছি। হ্যাঁ তো আরও যাব, আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। তো গাইজ সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এগুলো সম্পূর্ণ হচ্ছে বাটামের উপরে ঝিনুকের কাজ হবে। ওয়াও, চলো এবার এই পোর্শন থেকে তোমাদেরকে দেখাই। এগুলো সব ঝিনুকের উপর হবে কাজগুলো, তাহলে বুঝতেই পারছো কয়েক লক্ষ লক্ষ কোটি কোটি ঝিনুক লাগছে এই প্যান্ডেলটা তৈরি করতে। আর প্যান্ডেলে চূড়ায় চূড়ায় কাজ হচ্ছে।
তো চলো ফ্রেন্ড, এবার একটু আস্তে আস্তে করে ভেতর পোর্শনের দিকে যাওয়া যাক। তো গাইজ এবার প্যান্ডেলের মিডিল পোর্শনটা দেখো, প্রচুর মানুষ আসছেন আগাম ভিডিও বানাতে বা দেখতে। দুর্দান্ত, দুর্দান্ত বললেও কম হবে। শহর, শহরতলি, গ্রাম সবাইকে টক্কর দিয়ে আউটস্ট্যান্ডিং গিফট ফর আস। তো ফ্রেন্ড, কল্যাণী আইটিআই এবছরের পুজো প্যান্ডেল ব্যাংককের অরুণ মন্দির। তো চলো বন্ধুরা, আর দেরি না করে এবার ব্যাংককের অরুণ মন্দিরটা দেখে নেওয়া যাক এবং তার যে কি কি কাজ আছে সেগুলোও দেখে নেওয়া যাক। তো সঙ্গে থাকো ফ্রেন্ড আর দেখতে থাকো। তো ফ্রেন্ড, এবার মিডিল পোর্শন থেকে তোমাদের কল্যাণী আইটিআই পুজো প্যান্ডেলটা দেখাবো। অসাধারণ ভিউ। তো ফ্রেন্ড, ফাইনালি আমি সবাইকে বলবো যে কেউ মিস করো না, প্রত্যেকেই আসো আর সকলে সকলের সাথে শেয়ার করো যাতে কেউ বাদ না যায় এই ব্যাংককের অরুণ মন্দির থেকে। এবার অনেকটা ভেতরে এসছি। তো ফ্রেন্ড দেখো, ভেতরে তো চলেই এসেছি, ভেতরটা খুব সুন্দর করে ক্যাপশন হচ্ছে। তো চলো ফাইনালি এক দাদার সাথে কথা বলে নেওয়া যাক। এই দাদা এখানে কর্মরত, কাজ করছে। তো দাদা, এই যে কাজগুলো হচ্ছে এগুলো কিসের উপরে হবে?
এগুলো সব ঝিনুকের উপরে কাজ হবে।
ঝিনুকের উপরে কাজ হবে।
হ্যাঁ, ঝিন ঝিনুক দিয়ে কাজ হবে।
তো দাদা একটু কাছে এসে দেখাও যে কিরকম কিরকম ভাবে কি ক্যাপশনের উপর। এগুলো তো দেখতে মনে হচ্ছে এক গিটার টাইপের লাগছে দাদা।
এই যে এগুলো সবই এগুলো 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 সবগুলো এই সাইডে এই সাইডে এই সাইডে সব সাইডে সব ঝিনুকের কাজ হবে।
এই মানে পুরো সাইডগুলোতে ঝিনুক হবে, তাই তো?
হ্যাঁ, ঝিনুকের কাজ হবে
আচ্ছা, আর এই যে পুরো সাইডগুলো, এই যে উপর টুপর সব সমস্ত কিছু ঝিনুকের উপরেই হবে, তাই তো?
পুরো পুরো হ্যাঁ,
আচ্ছা, আর এই উপরটা কি হবে দাদা?
পুরো সব ঝিনুকের কাজ হবে।
এগুলো সব ঝিনুকের উপরে। আচ্ছা, তো ফাইনালি খুব ভালোই লাগছে। তো দাদা আর কতদিন সময় লাগতে পারে এটা মোটামুটি শেষ হতে?
মহল্লায় তো মোটামুটি একটা দিদি ভার্চুয়াল উদ্বোধন করে তো, তো ওইটা ভার্চুয়াল উদ্বোধন হবে।
হ্যাঁ, আচ্ছা, মহালয়া ভার্চুয়াল উদ্বোধন হবে। আচ্ছা, আর এই ঠাকুর মোটামুটি কবে কি ঢুকছে?
ঠাকুর মহল্লার মধ্যেই ঢুকে যাবে, ভার্চুয়াল উদ্বোধন আগেই ঢুকে যাবে।
মহালয়ার মধ্যে ঢুকে যাচ্ছে, ভার্চুয়াল উদ্বোধন আগেই ঢুকে যাবে। তা এরকম ঠাকুর এবার শুনছি কি এরকমই মাটির বা অন্য কিছু দিয়ে, বা
হ্যাঁ, মাটিরই ঠাকুর কিন্তু ওই সোনার দিয়া মানে সেন্ট্রাল জুয়েলার্সের,
সিনকু জুয়েলার্সের সোনা দিয়ে ঠাকুরটা এ হচ্ছে?
হ্যাঁ ওরা কি করে
আচ্ছা, তা কি মুকুট টুকুট সমস্ত সমস্ত কিছু সোনার?
সব সব কিছু সব সব কত ওই মোটামুটি পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ ষাট কেজি এরকমই হবে।
তা মোটামুটি কত কেজি সোনা বা এরকম কেজি? চল্লিশ পঞ্চাশ ষাট কেজি সোনা।
হ্যাঁ,
তো ফাইনালি গাইস শুনে নিলে বা বুঝে নিলে যে চল্লিশ পঞ্চাশ কেজি সোনা দিয়ে এই ব্যাংককের অরুণ মন্দির, যেটা অরুণ মন্দির, সেটা তৈরি হচ্ছে। আর জেনে নেওয়া গেল এখানেই কর্মরত এক দাদার কাছ থেকে। তো ফ্রেন্ড সকলের সাথে শেয়ার করো যাতে প্রত্যেকে আসতে পারে। হ্যাঁ, তো thank you দাদা, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। আর তোমরা কি চাও যাতে প্রত্যেকে আসে এই মন্দিরটা দেখে?
সবাই তো আসুক, আসুক, আর সবাই যে আইটিআইটা নিয়ে সবাই আশায় থাকে যে আইটিআই ঠাকুর কখন দেখবে।
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ড ফাইনালি দেখো প্রত্যেকেই দেখো আর প্রত্যেকের সাথে শেয়ার করো। দেখো ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ, অসাধারণ। দাদার সাথে কথা বললাম, আর প্রত্যেকেই এভাবে আসো, অসাধারণ। আর এখানেই মা বসবেন, আর মায়ের সমস্ত কিছু ও অর্নামেন্টস সবই হবে সোনার উপরে। হ্যাঁ, যেটা জানা গেল কর্তৃপক্ষের সাথে কথা বলে, কর্মরত দাদাদের সাথে কথা বলে। তো ফ্রেন্ড ভেতর থেকে তো তোমাদেরকে কল্যাণী আইটিআই প্যান্ডেলটা দেখালাম, এবার একটু বাইরের পোর্শন থেকে মানে ব্যাক পোর্শন থেকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সুবৃহৎ প্যান্ডেলটা। আর এবছর প্যান্ডেল মায়ের মূর্তি থেকে শুরু করে সমস্ত কিছু থাকছে সোনার উপরে, যেটা আনুমানিক চল্লিশ পঞ্চাশ কেজি সোনা, যেটা জানতে পারলাম এখানেই কর্মরত মানুষদের কাছ থেকে। তো ফ্রেন্ড প্রত্যেকে আসো আর এভাবেই এনজয় করো কল্যাণী আইটিআই পুজো প্যান্ডেলে। তো ফ্রেন্ড ফাইনালি আমার কল্যাণী আইটিআই আর নৈহাটির পুজো প্যান্ডেল তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, আর প্রত্যেকে প্রত্যেকের সাথে শেয়ার করো যাতে সকলে আসতে পারে আর সকলে এই আনন্দ নিতে পারে। তো বুঝতেই পারছো গাইজ, একটা বিশাল বাজেটের পুজো, প্রচুর বড় হিউ বিগ টেম্পেল, যেটা ব্যাংককের অরুণ মন্দির।
তো বন্ধুরা, কল্যাণী আইটিআই মানে একটা আলাদাই থিম, যেই থিমের কোনো বিকল্প হয় না। যত দেখি যেন ততই দেখতে ইচ্ছা করে। আর বন্ধুরা, তোমাদেরকে আসতে গেলে কল্যাণী আইটিআই পুজো প্যান্ডেল, তো প্রথমে তোমাদেরকে কল্যাণী স্টেশন বা কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনে নামতে হবে। সব থেকে বেটার হয় ঘোষপাড়া স্টেশনে নামলে, যেখান থেকে টোটো বা অটো পেয়ে যাবে উইদিন দশ থেকে পনেরো টাকার মধ্যে। তারপরেই তোমরা চলে আসতে পারবে কল্যাণী আইটিআই। তো ফাইনালি গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্রত্যেকে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এত সুন্দর পুজো প্যান্ডেলটা নির্মাণ করছে সরকার ডেকোরেটার্স, প্রপাইটার উইলিয়াম সরকার, অফিস সগুনা। যেই কোণার থেকে দেখছি, যেই পোর্শন থেকে দেখছি, যেন খুবই সুন্দর লাগছে। ঠিক এদিক থেকেও সেরকমই এক অসাধারণ। তো ফ্রেন্ড, ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। হুম, তো এভাবেই সঙ্গে থেকো আর দেখতে থেকো, যেরকমভাবে প্রিভিয়াস ভিডিওতে আমাকে হেল্প করেছিলে। তো টাটা, বাই বাই গাইজ। তো ফ্রেন্ড, কল্যাণী আইটিআই পুজো প্যান্ডেলের সাথে সাথে তোমাদেরকে একটু আশেপাশের ভিউটাও দেখাই। খুবই সুন্দর, অসাধারণ একটা ভিউ। তো বন্ধুরা, এভাবেই কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেবে মাত্র দু মিনিটের ব্যবধানেই আমরা পৌঁছে যেতে পারবো কল্যাণী আইটিআই পুজো প্যান্ডেল। এই রাস্তাটা দিয়ে মাত্র দু মিনিট।